কি বলছে দেখছে পাততলায় মাটি নেই, পরপর সরে যাচ্ছে, আর অবস্থা নেই, যাচ্ছে যে হরিপুরেও হাতছাড়া হবে আবার, সেই কারণে। কি বলো দেখি, তুমি তোমার মতো করো।
এ বসুন না, ভিতরে বসুন না, ভিতরে বসে যান।
নিয়ে এটিএম থেকে টাকা তুলেছে, তোলার পরে এটিএমটা ভেঙে ফেলে দিয়েছে। হ্যাঁ,
সে নিয়েছে, কার নিয়েছে?
হলদিয়া গিয়ে সেখানে <coughs> বিয়ে করেছে, সেই স্ত্রীর টাকা নিয়ে।
আর সেখানেও বউ আছে এখানেও।
এখানেও
তা সে বউ সব।
পরশু দিনকার এসেছিলো, বুধবার বুধবার এসেছিলো। তো ও তখন স্ত্রীকে যখন জিজ্ঞেস করলো সে কোথায়, বলে বাড়ি নেই কোথায়, ডাক্তার কাছে লেগে গেছে। ফোন নম্বরটা দিতে দিলো, সেটা ফোন তুলছে না, বেরিয়ে গেছে, তুলছে না। আসো কি, তারপর ফোন তুলছে না।
তোর ঘরে কাছে পর্দা ছেঁড়া ছেড়ে দিকে গেলি।
বলে জানে না তো ঘরে আছে, জানে না, এটা হয় কোনো। বলে কি হয়েছে, বলে কে?
বাংলা ভাষায় একটি প্রবাদ আছে, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। ভেকুটিয়া এবং হরিপুর অঞ্চলে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা রাতের অন্ধকারে তৃণমূল কংগ্রেসের SIR সহায়তা ক্যাম্পে যে ভাঙচুর চালাচ্ছে, এ থেকে এটাই প্রমাণিত যে তৃণমূল কংগ্রেস মানুষের সঙ্গে যখন জনসংযোগ করছে, ক্যাম্পে যখন মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি আমরা লক্ষ্য করছি, তখনই কিন্তু বিজেপির গাত্র জ্বালা ধরেছে। আর হরিপুর অঞ্চলে যিনি বিজেপি নেতৃত্ব দিচ্ছেন মেঘনাথ পাল, উনি ইতিমধ্যে আতঙ্কগ্রস্ত হয়েছেন যে হরিপুরের প্রত্যেকটি বুথে, প্রত্যেকটি পাড়ায় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক নেতৃত্বরা মানুষের পাশে গিয়ে যেভাবে সহায়তা করছে, ধীরে ধীরে সাধারণ মানুষ বিজেপির কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ফলে তারা হতাশা এবং আতঙ্কগ্রস্ত হয়ে রাতের অন্ধকারে কাপুরুষের মতো এই হামলা চালাচ্ছে। শুনে রাখুন, এর পরিণতি কিন্তু ভয়ঙ্কর হবে, সময়ের অপেক্ষা। বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম এক নম্বর ব্লক কোর কমিটির সদস্য।
দেখুন, যে অঞ্চলের কথা বলছেন, এই অঞ্চলে ভারতীয় জনতা পার্টির শক্ত ঘাঁটি, বিরোধীদের কোনো রকম কোনো সংগঠন নেই, ওদের ক্যাম্প বাঁধারও লোক নেই। কিন্তু গতকাল আমরা বিডিও অফিসে লক্ষ্য করেছিলাম, ওদের সাতজন কোর কমিটির মধ্যে সাতজনেই নেতা হওয়ার জন্য প্রতিযোগিতা চলছে। এই নিয়ে এরা নিজেদের মধ্যে এরকমভাবে অভিযোগ করে নেতা হওয়ার চেষ্টা করছে, কার নাম আগে ক্যামাক স্ট্রিটে যাবে। আবার অপরদিকে নির্বাচন যত এগিয়ে আসছে, ভারতীয় জনতা পার্টির কর্মী কার্যকর্তাদের নামে মিথ্যা মামলা দেওয়ার জন্য এরকমভাবে মিথ্যে অভিযোগ ভারতীয় জনতা পার্টির নামে করা হচ্ছে। সুদীপ দাস, নন্দীগ্রাম মণ্ডল টু সভাপতি।
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে।
নিজেকে ও নিজের পরিবারকে হেলদি ও ফ্যাটলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে। এসবকে পিছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে। রাজা ভোজ সরিষার তেলে ঝাঁঝ কম, কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল। তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ। ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন seven double zero one three seven two double five six এই নম্বরে।
রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ। এখানে zero point zero zero one পার্সেন্টও ভেজাল মেশানো নেই। যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয়, আমার কোম্পানি পাঁচ লক্ষ টাকা দেবে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।